হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক বেশি ঠান্ডা লাগছে গাইস, এত বেশি ঠান্ডা লাগছে শুরু হয়ে যাচ্ছি, কথা বলতে পারতেছি না। ভাবতেছিলাম আসবো না, তারপরে হচ্ছে বাসায় একটু সমস্যা ছিল, এই জন্য ভাবলাম যে আসবো না, তারপরে আসলাম যে অনেকে আমার জন্য ওয়েট করে, তারপরে অনেক লেট হয়ে গেছে। বাসায় পানির লাইনে একটু সমস্যা ছিল, এই জন্য একটু লেট হয়ে গেছে। কি ব্যাপার, নেট পায় না ঠিক মতো, নেট কেটে যাবে, ঘরের ভিতরে নেট পাচ্ছে না। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। খালা আপনি কেমন আছেন? বাসায় সবাই কেমন আছে? সালাম কেমন আছে? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে অনেক আগেই, কিন্তু নেটের সমস্যা ছিল এক, দুই নম্বর হচ্ছে পানির সমস্যা ছিল বাসায়। এই মিস্ত্রি এসেছিল কাজ করতেছিল, এই জন্য লেট হয়েছে আমার লাইভে আসতে। আলহামদুলিল্লাহ ভালো, শুক্রিয়া খালা। লাইক করে দেবেন। Hi guys, how are you my dear? I'm fine ভাইয়া, thank you so much আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আবুল কালাম খান ভাইয়া, আপনি কেমন আছেন জানাবেন। আমরা সবাই ভালো আছি খালা, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। মনটা খারাপ কেন? মনটা খারাপ না, শরীর খারাপ, ঠিক আছে? নাকটা একদম পুরো বন্ধ হয়ে আছে, একদম নাকে কোনো ঘ্রাণ পাচ্ছি না, অবস্থা খুবই খারাপ। কি হয়েছে বলো?
মা।
বলো।
তোমার চাঁদের মুখটা দেখলে আর হুঁশ থাকে না, অনেক ভালো লাগে। তোমার ফ্যামিলির সবাই ভালো আছে? কন্যা দুটি কেমন আছে? সবাই ভালো আছে ভাইয়া, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি ছাড়া সবাই ভালো আছে। আর আমি ছাড়া বলতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আল্লাহ যেভাবে রাখছে ভালো রাখছে আলহামদুলিল্লাহ। লাইভে আসি, বিনোদন করি, অনেক কিছু শেয়ার করি, এটাই মন থেকে মন ভালো থাকে স্বাভাবিক। আচ্ছা হ্যাঁ ভাইয়া ওইটাই, thank you, like দিয়ে দিলাম, thank you thank you. যে যেখান থেকে দেখছেন সবাই একটু দ্রুত দ্রুত ঝটপট কমেন্টস করে ফেলবেন, ডাবল ট্যাপ করবেন, লাইক করে দিবেন। লাইক দিয়ে দিলাম, thank you ভাইয়া, thank you. Camera আজকে ক্লিয়ার আসে না, গলা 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 আসে। আচ্ছা গলা গলা আসতেছে, এখন কি ক্লিয়ার আসতেছে? এখন একটু বলবেন তো এখন ক্লিয়ার আসতেছে কিনা, তাহলে আমার এখানে বসে কথা বলা হবে না, নেটের সমস্যা হচ্ছে। এখন ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানান আবুল কালাম খান ভাই। এস এ আগাস আহমেদ নেতা কোথা থেকে বলছেন জানাবেন। জাইনুল শেখ, যে যেখান থেকে দেখছেন ঝটপট কমেন্টস করবেন, ডাবল ট্যাপ করবেন, লাইক করে দিবেন। ক্লিয়ার আসে না, এখান থেকে আমি চলে যাই, ক্লিয়ার আসবে তাইলে। এখন ক্লিয়ার আসতেছে একটু বলেন, এখন কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? ম্যাডাম তোমার নেট সমস্যা? হ্যাঁ নেট সমস্যা ভাইয়া। এখন ক্লিয়ার আসতেছে কিনা একটু বলেন তো, একটু জানান কি সমস্যা? নেট সমস্যাই যাইতেছে না তোমারটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন ক্লিয়ার দেখা যায়। আচ্ছা, thank you. এখানে বাইরের আলোতে থাকতে বাইরের ওয়েদার আমার অনেক বেশি ভালো লাগে। মনে চাই সবসময় বাইরের ওয়েদার থাকতে পারতাম, খোলা আকাশের নিচে বা খোলা মানে খোলা বারান্দা, খোলা জায়গায় থাকতে পারতাম, এরকম মনে হয় সবসময়, কিন্তু চাইলেও পারি না। ফ্যানটা অফ করে দিব, শব্দ হচ্ছে। SK glass and aluminium, hi ma'am, কোথা থেকে বলছেন ভাইয়া জানাবেন। গৌরাঙ্গ হালদার দাদা, my small your net problem. আচ্ছা, I am now India your brother. আচ্ছা, thank you so much ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন ভাইয়া দাদা একটু জানাবেন, দেখি কি করা যায়। দেখি আজকে নেট ক্লিয়ার আসবে না, আমাকে ভালো দেখা যাবে না, আমি জানি, করার কিছু নাই। মালয়েশিয়াতে ওয়েদার এখন অনেক ভালো। আচ্ছা, ওয়েদার এখন ভালো হইলে তো ভালো ভাইয়া। Thank you মিলন ভাই। বলো মাম্মি। গোশ প্রচুর শক্ত হয়েছে। কি তা খবর, বালা আছেন নি গো? রিপন অনলাইন মিডিয়া, বালা আছি গো ভাইয়া, আপনি কেমন আছেন? Subscribe, like already done my sister, thank you ভাইয়া, thank you so much. যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু ডাবল ট্যাপ করবেন, লাইক করে দিবেন আর ঝটপট কমেন্টস করবেন। সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি, thank you, thank you Gauranga Haldar দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Sarwar Jahan, you're looking so nice, thank you. আমি কথা বললে বুঝতে পারবেন না, আমার নাক মুখ পুরো বন্ধ হয়ে আছে। সে আপনার ঠান্ডা লাগছে, এত কিভাবে ঠান্ডা লাগলো বুঝলাম না আমি, এত পরিমাণ ঠান্ডা লাগছে আমার কথা কি বুঝতেছেন কিনা জানি না। নেল কাটারের সেটা নিয়ে এসো তো, নখ তো ভেঙে গেছে, রান্না করতেছি দুদিন কাজ করতেছি, নখটা ভেঙে গেছে, যাও যাও, দেখতে হবে না এখন।
কই দেখি, কই দেখি।
এই যে ডান হাতটা দেখছো পুরো হলুদ হয়ে গেছে, লেবু দিতে হবে। আপু 5 নম্বরে ট্রেপ করছি, ব্যস্ত আছে অফিসের কাজে। ও আচ্ছা, রঞ্জিত বাবু thank you ভাইয়া, thank you, thank you so much ভাইয়া। অবশ্য অবশ্য কাজ করবেন, আপনি কাজ করেন, ঠিক আছে? রাতের লাইভে আসলে কথা হবে।
এটা কি
পানি খাওয়া।
পানি খাওয়া গ্লাস নাই আর? বোতল থেকে খাও, বোতল নিয়ে খাও যাও। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ও এরকম
তখন মোবাইল টিপাটিপি করি অপেক্ষা করছিলাম, এখন একটু ঘুমাবো, এখন আসলেন। আচ্ছা সোহেল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো। কি বলবো আর, এতক্ষণ বাসায় সমস্যা হয়েছিল ভাইয়া, না হলে আরো আগে আসতাম। বাসায় পানির সমস্যা ছিল, পানির লাইনে সমস্যা ছিল, পানির লাইনটা ঠিক করতে আসছিল লোকের ভিতরে। আমি জানি যে নেট পাবে না, ঠিক আছে, এই জন্য আমি লোকের ভিতরে ইয়া করতে আসি নাই। কথা জানি কেমন শোনা যাচ্ছে, আমি ওষুধ খাচ্ছি তারপরেও মানে ঠান্ডা মানে কমতেছে না, বুঝলাম না কি হয়েছে, কি বুঝতেছি না। আপু আমি নতুন আপনার লাইভে যুক্ত হয়েছি, আপনি কেমন আছেন আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিলেজ মিডিয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? অনেকদিন বাদে লাইভে এসে তোমাকে দেখি। আচ্ছা এমডি মিজান ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন। ঠান্ডা লাগলে আন্ডা খাবো। আচ্ছা ঠান্ডা লাগলে যদি আন্ডা খাই তাহলে কি সেরে যাবে ঠান্ডা? আপু রাতে লাইভে আসবেন কিন্তু, আশায় থাকবো। Tata bye bye. আচ্ছা ভাইয়া, thank you, thank you. অবশ্যই অবশ্যই আসবো, দেখে আসার চেষ্টা করব। রাতে একটু যাইতে চাইছি এক জায়গায়, তো তারপর আবার একবার আসবো, এক ফাঁকে আসবো রাতে লাইভে, ঠিক আছে ভাইয়া, আপনাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। রান্না করতেছি তো দুই দিন, অনেকদিন পরে, মানে হাত পা অনেক বেশি ইয়া হয়ে গেছে, নখটা নষ্ট হয়ে গেছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো সবাই একটু ডাবল ট্যাপ করবেন, লাইক করে দিবেন। হচ্ছে নতুন যারা আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঝটপট কমেন্টস করবেন। আপনার নাম কি? আচ্ছা নামটা বলতে হবে? আমার নাম আয়েশা ভাইয়া, নাম বলতে চাইছিলাম না, তারপরে বলতেছি। Thank you আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। ফ্রগ ফকির টিটু, ফিরোজ নাকি ফ্রগ? ফিরোজ ফকির টিটু, আচ্ছা ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এখন শোনা যাচ্ছে বোন, আমি মাত্র 11 তলায় উঠেছি, আমি অফিসে দেখছি বোন। আচ্ছা গৌরাঙ্গ হালদার দাদা, thank you, thank you দাদা, বোনকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আব্বু শব্দ করো না বাবা, আর টিভিটা বন্ধ করে দাও। আমাকে চিনতে পারছো?
তুমি তো বন্ধ করে দাও।
আমি আলকা ইয়াগনিক, আলকা ইয়াগনিক। ও আচ্ছা, আপনাকে চিনতে পারবো কি করে আপু?
মামি
চিনতে পারতেছি না। আপনি যদি আগে এসে থাকেন তাহলে সরি না চেনার জন্য। আর ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। আপনি কেমন আছেন জানাবেন, কোথা থেকে বলছেন? আচ্ছা কোথা থেকে বলছি? বাসা থেকে লাইভ করতেছি। কেমন আছো? সমস্যাটা নাকের ভিতর হয়েছে।
আমার পলিপাসের সমস্যা আগে ছিল, অনেক আগে ছিল, কিন্তু নাক মুখ পুরাই বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? মানে সর্দিটা নাই। কালকে রাত থেকে ওষুধ খাচ্ছি ঠান্ডার জন্য। তো এখন দেখতেছি দুপুরের পর থেকে, দুপুরে খাবার দাবার পর থেকে দেখতেছি নাক পুরা টোটালি বন্ধ হয়ে গেছে। আমি কথা মানে বলতে পারতেছি না, বললে কেমন জানি শোনা যাচ্ছে, ঠিক আছে? এমনি কোনো সমস্যা নাই। লাইক করলে আমার কি লাভ হবে? <chuckles> প্রশান্ত পরামানিক, লাইভ করলে আপনার কোনো লাভ নাই। আপনি যে সময় কাটাচ্ছেন, চাইলে লাইক করতে পারেন, না চাইলে লাইক করতে পারেন, না চাইলেও করতে পারেন। আপনাকে আমি জোর করবো না ভাইয়া। 10 টাকা দামে ঝালমুড়ি খাইয়েন। <laughs> আচ্ছা আচ্ছা, চিনতে পারছো? আমি ময়ূরী, নায়িকা ময়ূরী। আচ্ছা, মানিক ইসলাম, নায়িকা ময়ূরী আপনি? আচ্ছা, ধান্দা। নায়িকা ময়ূরী কখনো আমার লাইভে আসবে না ভাই, তাদের হাতে এত সময় নাই কাউকে সময় দেওয়ার জন্য। তারা তাদের লাইফ নিয়ে ব্যস্ত আছে। আমি যেটা মনে করি তারা হচ্ছে মিডিয়া পার্সন লোক, তারপরেও জানি না, কিন্তু আপনি কখনোই সেটা না, আমার মনে হয়। খোদাই আপনারা এগুলো বলতেছেন, ঠিক আছে? মিথ্যা কথা না বলাই ভালো সবচাইতে। Thank you আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মানিক ইসলাম, তবুও thank you.
আম্মু,
জি বলো।
আমরা একটু এখন ঠান্ডায় থাকব।
আমি বলিউডের আর টলিউডের গায়িকা অলকা ইয়াগনিক। আচ্ছা, আসলে কি সত্যি নাকি হচ্ছে, আসলে কি সত্যি নাকি হচ্ছে মানে ফেক আইডি নিয়ে ইয়া হচ্ছে আসছেন, মানে প্রোফাইল পিক দিছেন তাহার, আমি বুঝতেছি না। আর আমার মনে হয় না এরকম ধরনের মানুষ, এরকম কোনো মিডিয়া পার্সন বা সেলিব্রিটি মানুষ বা প্রফেশনাল ভাবে আপনি একজন আর্টিস্ট, সিঙ্গার, তো আপনি আমার লাইভে আসবেন এটা আমি তো আসলে মানে বিশ্বাস করবো না কখনোই, ঠিক আছে? তারপরেও thank you. মামারা কেমন আছে? ভালো আছে। গৌরাঙ্গ হালদার দাদা, মামারা ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন একটু জানাবেন। বাসা কোথায়?
বাসার কথা আর বলতে না, অনেক কষ্ট হয় ঠান্ডায়, ঠান্ডায় অনেক কষ্ট হচ্ছে, কিছুই করার নাই। দিদি ভাই কেমন আছো? ভালো আছি। It's Sanu, ভালো আছি, আপনি কেমন আছেন দাদা? আপু আপনি কেমন আছেন? জয়নগর থেকে দেখছি। আচ্ছা Haldar Ali, thank you so much আপনাকে ভাইয়া, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন একটু জানাবেন। বাড়ি কোথায় তোমার? আচ্ছা আমার বাসা কোথায় আমি কিভাবে বলবো আপনাকে, আমার বাসা বাংলাদেশ, ঠিক আছে। দিদি আমাকে সাপোর্ট করো। আচ্ছা ইটস সোনু, আপনাকে বলবো, আপনাকে যদি আমি সাপোর্ট না করে থাকি, আমার তো মনে হচ্ছে আপনি আগেও আসছেন আমার লাইভে। আর আপনি আমার চ্যানেলে ঢুকে যে কোনো ভিডিওতে কমেন্টস রেখে যাবেন ভাইয়া, যে হচ্ছে আমাকে একটু ব্যাক করবেন। হ্যাঁ আমি অবশ্য অবশ্যই ব্যাক করব। একটা সেটাজিল খেয়ে নাও বোন, মাত্র 2 টোকে দাম। আচ্ছা আমি যেখানে আছি এখান থেকে একটা আমাকে যে মেডিসিনটা দিছে ঠান্ডার জন্য, সেটা খেয়ে হচ্ছে না। অলরেডি সকালে খেয়েছি, দুপুরে খেলাম, রাতেও খেয়েছি, কিন্তু এখন জানি বেশি বেশি নাক মুখ বন্ধ হয়ে গেছে। নেট প্রবলেম মনে হচ্ছে, কি সমস্যা পড়ছি বলেন তো? আচ্ছা জানি না ওষুধটা বাংলাদেশে পাওয়া যাবে কিনা। আব্দুল কুদ্দুস, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? শুধু শুধু লাইভে আসলাম, থাকবো না বেশিক্ষণ, কথা বলতে পারতেছি না। বাবা বাবা সাপোর্ট করে দিল। তাই পরহেজগার জামাই নাটকটা, পরহেজগার পরহেজগার জামাই নাটক আছে নাকি আবার? ভাইয়া সত্যি কথা বলতে আমি অনেক কম সময় দিই মোবাইলে, বুঝছেন? এই ভিডিও করি, আগে ভিডিও করতাম না, আগে ফোনে বাকি যেটুকু সময় আপনাদের দিছি এই সময়টুকু আমি ফোন চাপতাম, ঠিক আছে, ভিডিও টিডিও দেখতাম। কিন্তু এই মানে অনলাইনে কাজ করার পর থেকে আমি হচ্ছে মানে একদমই সময় পাই না সত্যি কথা বলতে, ঠিক আছে, একদমই সময় পাই না যে মানে আমি একটু কোনো ভিডিও টিডিও দেখবো। হচ্ছে তো টিভিতে তো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নাকি রিচার্জ করে দিছে?
না।
ওটাও এক।
এখানে ভালো করে দেখাও যায় না, কেমন জানি লাল লাল লাগে, ভালো লাগে এগুলা। ক্যামেরা ঘোলা হচ্ছে এবং আটকা আটকা আসতেছে। আচ্ছা, ক্যামেরা ঘোলা হচ্ছে, আটকা আটকা আসতেছে, কেন হচ্ছে এরকম আমি তো বুঝতেছি না কিছু। আর এই আজকে রাউটারটা একটু একদম ভালো না, কালকে তো যাই হোক একটু ভালো হচ্ছিল, এখানে বসলেও ক্লিয়ার দেখা যাচ্ছিল, ওখানে একদমই ক্লিয়ার দেখা যাচ্ছে না। না ভালো হলে লাইভ কেটে দিব। Mister Babu, thank you so much ভাইয়া, thank you so much আপনাকে। একটু অসুস্থ। দিদি ভাই তুমি কেমন আছো? অনেকদিন পর তোমার ভিডিও দেখছি, তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you, thank you, thank you দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হিন্দি গানের ভিডিও খুব ভালো লাগছে, আরো চাই। আচ্ছা thank you. চলে যাওয়া উচিত, চলে যাব, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাকে একটু পিনে দাও, পিনে দিই না ভাইয়া, মুক্তা ডেইলি ব্লগ, আপনি আগেও আসছেন, অনেক আগে আসছেন, তো এসে বলেন পিনে দাও, পিনে দেবো না ভাইয়া, আমি কাউকে পিনে দিই না। আজম আলী, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজম আলী ভাই, তোমার সামনে তোমার আরো সময় থাকবে না আমাদের সাথে কথা বলার, তাই? ও আচ্ছা, কেন রিপ্লাই দেন না? সাইফুল হাবিব, তুমি একদিন অনেক বড় সেলিব্রিটি হবে, আমাদের কথা ভুলে যাবে, সময় দিতে পারবে না, আর কথা বলতে পারবে না। আহা কি ব্যস্ত, আহারে <laughs> কি বলেন আপনারা। শর্ট ভিডিও আসে, আচ্ছা লং ভিডিও যায় না। আপন আমাদের টাইমটা যাচ্ছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাল আসবো। আচ্ছা thank you, thank you বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিকঠাক আছে বোন, শোনা যাচ্ছে। আচ্ছা গৌরাঙ্গ হালদার দাদা, thank you so much. আচ্ছা একটা কথা বলি, আমরা যাহারা আপনাদের মতো যাদের লাইভ দেখে সময় নষ্ট করতেছি, আমাদের লাভটা কি? শুধু আপনার চেহারার ছবি দেখে, কিন্তু আপনি তো আমাকে দেখতে পান না। ও আচ্ছা, এখন কি বলবো আপনাকে, হাজার হাজার বছর বেঁচে থাকো তুমি। Thank you ফিয়ামানিল্লাহ, আল্লাহ কবুল করে নিক আপনার কথা। যদিও হাজার হাজার বছর বাঁচবো না, হয়তো শত বছর বাঁচবো কিনা তাও জানি না, জানি না 50 বছর হবে কিনা জানি না, 40 বছর পূর্ণ হবে কিনা জানি না, 30 বছর পূর্ণ হবে কিনা। যাই হোক, ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তানিশার আম্মু ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া? কোথায় বাড়ি? কেমন আছেন? ভালো আছি। এমডি হাদি ভাই ভালো আছি। তানিশার আম্মু অসুস্থ মনে হচ্ছে, ঠান্ডা লেগেছে কিনা? হ্যাঁ, ঠান্ডা লাগছে ভাইয়া। এবার একটু কাজ করি বোন, ঠিক আছে দাদা, কাজ করেন, ঠিক আছে? পরে মানে ফ্রি সময় থাকলে সময় দিবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সময় থাকলে, ফ্রি সময় থাকলে অবশ্যই সময় দিবেন। ফ্রি সময় থাকলে মনে যদি হয় যে বোনকে সময় দিব, তাহলে সময় দিবেন। তাছাড়া আপনি কাজ করেন ভাইয়া, আমি কাউকে এভাবে আটকায় রাখতে চাই না কারো ক্ষতি করে, ঠিক আছে? আব্দুল কুদ্দুস ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। জীবন ভাই আপনি কেমন আছেন? Bangladesh Meherpur, love you, thank you so much. Roni Roy, thank you so much ভাইয়া আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। মোহাম্মদ নূর উদ্দিন, ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ ভাই, আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন আপনি, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। বাসার সবাই ভালো আছে। জীবন ভাই, আমি তোমাকে শুধু চাই, তোমার প্রথম দেখাতে ভালো লেগে যায়। আচ্ছা, শুধু আবেগী কথা ছাড়া কিছু না, তাই আবেগী কথা ছাড়া কিছু না। লাইভ দেখে যারা লাইভের হিসেব করতেছেন তারা ভাবিকে বাসন মাজতে হেল্প করেন, তাহলে লাভ হবে। ঠিকই তো, একদম ঠিক কথা বলছেন। যারা লাইভে সময় কাটাচ্ছেন তারা তাদের ওয়াইফকে বাসন মাজতে সময় দেন, বা বাসন মাজার সাথে হেল্প করার দরকার কেন? বাসায় অন্যান্য কত কাজ আছে মেয়েদের মানে হেল্প করার জন্য, তাই না? আছে ভাইয়া, দুজনেই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। ভালো আছেন তো? আমার রুমে খুব ব্যস্ত ছিলাম, চলে যাচ্ছি, আপনাকে কিন্তু লাইক করে দিয়েছি। আচ্ছা আজম আলী ভাই, thank you so much, thank you ভাইয়া। আবারও দেখা হবে পরবর্তী লাইভে বা ভিডিওতে। আচ্ছা আপু, আমরা যে আপনার লাইভ দেখছি কোনো উপকার হচ্ছে না ভাইয়া, আপনাদের কোনো উপকার নাই। শুধু শুধু আপনার সময় নষ্ট করছেন। আপনার যদি মনে হয় যে আমি শুধু শুধু সময় নষ্ট করতেছি, আমি বলতেছি আপনারা শুধু শুধু সময় নষ্ট করতেছেন, তাইলে আপনি যেতে পারেন ভাইয়া, আপনি আপনার মনে চাইলে আপনি চলে যান, ঠিক আছে? যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কি হয়েছে? হুম, এভাবে দরজা আটকে দিলে আর নেট পাবে না একটুও। এমনিতে নেট পাচ্ছে না, তারপরে আবার দরজা একদমই আটকায় দিছেন।
দুইটা দুইটা মিনিট।
কোথায় গেলে আমি নেট পাবো? বাইরে গেলে নেট পাবো? রুমের বাইরে গেলে? হুম, আচ্ছা লাইভ থেকে চলে যাই, লাইভ থেকে আমি চলে যাই।
বেশি সময় লাগতেছে না,
এমনিতেই ঘোলা ঘোলা হচ্ছে, কথা শোনা যাচ্ছে না মানে।
2টা মিনিট। আসলে দিলাম।